আমার ফয়সালা জুবা সহ আমরা বাবাজির দরবারে মেলায়। হুম, এটা কি,
এটা লইব বিশ টাকা করে, বিশ টাকা করে।
এটা কি লইবে?
কত লবিল বাইকের দেখা পারে ওটা
ওটা
দেখে
এটা কিনবে তুমি?
এটা কান্দে ভাঙ্গা এলা
খেলাইবে মেলায় তো মাল কম কে? না, গতবার মেলাতে অনেক কিছু আনছিলেন।
বুঝলাম তো, মাটির জিনিসকে ভাঙ্গাই থাকে না তো। কত লবিল
আগলা দুইটা কয়টি দিমু?
দুইটা চল্লিশ
ও ভাঙ্গা তো ওটা, দুইটা ত্রিশটা রাখো।
তিরিশ টাকা কোনে ভাঙ্গা কো ভাঙ্গা ভাঙ্গা হয়েছে ওই যে যে গরুটা ভাঙ্গা।
আরে রাখেন দুইটা ত্রিশটা রাখেন। তে তো শেষ রে, বাজবে কিনতে
জিগা দিব নি
দিব দিব না কে? খালার আমি পুরান কাস্টমার। হ্যাঁ না খালা ত্রিশটা রাখো।
চল্লিশ টাকা না পারো না, আমার কিনা জিনিস পাঁচটা টাকা দুইটা জিনিস ব্যবসা না করি।
খালা আমি তোমার প্রতি বছর তোমার কাছে নেট নেই। তিনটা লতেলে খালার পঞ্চাশটা দিই। একটা মা এমনি দেবো নেই, একটা মরে এমনি দেবো, একটা দেবো নেই।
আচ্ছা হইবনি হেবলা আমি জিন্নি
এই গরু এইটা লো, এই গরুটা লো, এই যে এইটা, এইটা কি
গরু
হাম্বা হাম্বা হাম্বা।
কিছু না করলি দিবি। এটা কার দিবে?
এটা মাইমার মুলুমতে
কে দিম না, তিনটাই ওর, তিনটাই ওর। এই খালা
মাইমার মুলুমতে দিন ওগুলা
ভাঙ্গে ভেঙে যাবে না, আবার যাইনি খেয়ে।
আমার পয়সা লাজ উপা কি কি নন ভাই কও, কেউ দিম না।
আর কারে দিন
এই খালা
মাইমার মুলুমতে দিন
খালা গিট্টু দেন না, গিট্টু দেন না, দেন বাজান করে তবরক দিচ্ছে তো, তবরকটা ওইটার ভিতরে পড়ি
আহা
লও। আমরা মেলা থেকে চলে গেতাছি এখন।
আমার ল দেখ আবার আরে না
দাঁড়াও দাঁড়াও, বহুত কিছু কিনছো আর না।
আর তারপরে।
মেলায় মেলায় না ওরা।
সাড়ে তিনশো।
এই যে আমাকে বাজানোর তবারক দিয়ে দিছে,
খাইলে তো জানি
দে বাজাল তবারক দেখাও দেই। এই যে তবারক দিয়ে দিছে আমাকে লেগে, এদিন খালি সুস্থ হয়ে যায় না আম্মু।
এই খাইলে ঘুরতে হয়ে যায়। হ্যাঁ, এবারে জিনিস খাইলে
এই যে এদিকে তাকাও, এবারে জিনিস খালি সুস্থ হয়ে যায় না। কি দেওয়া স্যার কিছু নিবি তুই?
না তোমার নিব কেন?
কি বড় যাক, এই যে আমার এক গুরু ভাই হুইয়া হুইয়া ঘুম পারতেছে। এটা আমার গুরু ভাই না ফেসবুকে ভাই স্যার মানে। তো এটা আমার এটা আমার বাজানের রজা শরীফ। এই যে এখানে আমার গুরু ভাই আছে একটা, বাসা ভাই আমি একটু তাকান। এটা আমার গুরু ভাই, আমার বড় ভাই, আমাকে দরবারের মুরব্বী। আমার বাসা ভাই পাগল, বাদশা পাগল। এটা খরারচর পাঁচু বাবার রজা শরীফ আপনাদের দেখাইতেছি। বাজানের দরবারে উরুস শরীফ চলতেছে। পিছনে বাইস্তের পাঁচজন বাজানের বাইস্তের। আচ্ছা, এটা বাজানের দরবার শরীফ। চলে আসলাম আবারও। ধর আসলে এটা ধর, এটা ধর। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাই জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আমি পাঁচু বাবার দরবার শরীফের পাগল, আমি ওনার ভক্ত। আমি প্রতি বছর বা মাসে একবার আসি বাজানের দরবারে, আসলে আমার ভালো লাগে। আপনারা আসবেন পাগলের দরবারে, আসলে অনেকটা ভালো লাগবে। আর বাৎসরিক মেলা চলতেছে, উরস মোবারক, আপনারা সবাই আসবেন। আমি আমার ফ্যামিলি নিয়ে আসছি, আমার মায়ের নিয়ে আইছি, আপনারা আইবেন। অনেক কিছু আছে দেখার মতো, দেখবেন, আসবেন, ভালো লাগবে।
আহো।